প্রস্তাবিত ফরিদপুর বিভাগে শরীয়তপুর জেলাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে আজ মঙ্গলবার সকালে সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে জাগো শরীয়তপুর নামের একটি সংগঠন। গতকাল সোমবার উনতিরিশ সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে এ প্রস্তাব জানানোর পরদিন এই আন্দোলন কর্মসূচি পালিত হয়। সকাল এগারোটার দিকে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়, যা চৌরঙ্গীর মোড়ে গিয়ে শেষ হয়।
ফরিদপুরে যাব না, পদ্মা মেঘনার মোহনা, ফরিদপুরে যাব না।
এ সময় আন্দোলনকারীরা ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখেন, যার ফলে যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়।
ঢাকা না ফরিদপুর, এই গর্জে ওঠো শরীয়তপুর, যাব না কো ফরিদপুর।
পরে বিক্ষোভকারীরা সরে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিক্ষোভকারীদের প্রধান দাবি, শরীয়তপুর থেকে ঢাকার দূরত্ব কম এবং ফরিদপুরের দূরত্ব তুলনামূলক বেশি। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা ও দাপ্তরিক কার্যক্রমের ক্ষেত্রেও ঢাকার সঙ্গে শরীয়তপুরের সরাসরি যোগাযোগ বিদ্যমান। এ কারণে শরীয়তপুরবাসী ফরিদপুর নয়, বরং ঢাকার সঙ্গেই যুক্ত থাকতে আগ্রহী। বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি অন্তর্বর্তী সরকার এই দাবি আদায়ে টালাবাহানা করে, তবে এর বিরুদ্ধে মামলা করা হবে। এছাড়াও প্রস্তাবিত ফরিদপুর বিভাগে শরীয়তপুরকে যুক্ত করা হলে পদ্মা সেতুতে অবরোধসহ আরও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন তারা। এ সময় শরীয়তপুর জেলা ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এবং সচেতন নাগরিক সমাজের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।